Welcome to my channel স্বপ্নের শিশুয়ালয়। আমি চলে এসেছি আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে। এই যে আমরা টিকাকরণ ও গ্রামীণ স্বাস্থ্য পুষ্টি দিবস খাতা কিভাবে কমপ্লিট করব বা পূরণ করব দেখে নিন এই ভিডিওতে। আমাদের আইসিডিএস দপ্তর থেকে পাওয়া ছ নম্বর রেজিস্টার হচ্ছে টিকাকরণ ও গ্রামীণ স্বাস্থ্য পুষ্টি দিবস। আপনি উপরে কেন্দ্রের নাম লিখবেন, তারপরে আপনি জেলার নাম, আইসিডিএস প্রকল্পের নাম, সেক্টরের নাম, গ্রামের নাম, অঙ্গনওয়াড়ি কেন্দ্রের নাম, অঙ্গনওয়াড়ি কর্মীর নাম এবং সহায়িকার নাম, এগুলো আপনি খাতার উপরে লিখবেন, যেন এক কথায় আপনি যে কেউ আপনার খাতাটা দেখলে আপনার সমস্ত তথ্য পেয়ে যান। এবং উপরে বড় করে সেন্টার নাম্বার লিখে রাখবেন আপনার সুবিধার্থে। তারপর চলে যাব আমরা ভিতরের পৃষ্ঠায়। দেখুন উপরে অংশ এক, টিকাকরণের বিবরণ। পরিষেবা নিয়েছেন এমন স্থায়ী বাসিন্দা ও অস্থায়ী বাসিন্দাদের নথিভুক্ত করার জন্য আলাদা পৃষ্ঠা ব্যবহার করুন। আপনার এলাকায় নিজস্ব আপনার যারা শিশুরা তাদের জন্য আপনি আলাদা পৃষ্ঠা ব্যবহার করবেন এবং যারা অস্থায়ী তাদের জন্য আলাদা পৃষ্ঠা ব্যবহার করবেন। তাহলে এখানে দেখুন, একে হচ্ছে ক্রমিক সংখ্যা, দুই পরিবারের ক্রমিক সংখ্যা, তিন পরিবারের মধ্যে ক্রমিক সংখ্যা, শিশুর নাম এবং অভিভাবকের নাম ও ফোন নাম্বার, তার লিঙ্গ, তার জন্ম তারিখ, এই তথ্যপুঞ্জিতে নথিভুক্ত তার নথিভুক্তের তারিখ, উপরের সারিতে হচ্ছে তার নির্ধারিত তারিখ আর নিচের সারি হচ্ছে টিকাকরণের তারিখ। এখানে দেখুন জন্মের সময় polio dose, hepatitis B, B C G, D P T, এগুলো বিসিজি পর্যন্ত সব ঠিক আছে, কিন্তু এখন ডিপিটি, হেপাটাইটিস, পোলিও এগুলো আর নেই, এগুলো সব একসঙ্গে হয়ে গেছে। প্রথমে হচ্ছে প্রথমে দেড় মাসে পাবে ওপিভি ওয়ান, পেন্টা ওয়ান এবং রোটা ওয়ান, এবং আড়াই মাসে পাবে ওপিভি টু, পেন্টা টু এবং রোটা টু। ডিপ আবার ফের সাড়ে তিন মাসে পাবে ওপিভি থ্রি, পেন্টা থ্রি এবং রোটা থ্রি। আপনারা উপরের এইগুলো কেটে দেবেন, polio one, D P T two, hepatitis, polio B, D P T. দেখুন উপরে এগুলো আপনারা কেটে দেবেন, polio one, D P T two, hepatitis এগুলো আর লাগে না, আপনারা নিজেরা লিখে নেবেন। রোটা ওয়ান এই পর্যন্ত লিখবেন, তারপর ওপিভি টু, ওপিভি থ্রি আড়াই মাসে এরকম, সাড়ে তিন মাসে এইভাবে লিখে নেবেন। লিখে নিয়ে আপনি একটা শিশুর কীভাবে পূরণ করবেন দেখে নিন। দেখুন একটা শিশু আমি দেখাচ্ছি, এই ধরুন ফারহান, তাহলে এর ক্রমিক সংখ্যা হচ্ছে নয়, পরিবারের ক্রমিক সংখ্যা সার্ভে রেজিস্টার অনুযায়ী জিরো তেইশ এবং পরিবারের মধ্যে শিশুটির ক্রমিক সংখ্যা হচ্ছে জিরো ছয়। তাহলে ফারহান মোল্লা, লিঙ্গ পুংলিঙ্গ। তাহলে আপনি তার জন্ম তারিখ হচ্ছে তিরিশ বারো একুশ, তিরিশ বারো একুশ তার জন্ম তারিখ। তাহলে এখানে এই তথ্য পঞ্জিতে পঞ্জিতে নথিভুক্ত তারিখও তার তিরিশ বারো একুশে, কারণ সে সেদিনই তারা তুলে দিয়েছিল আমার কেন্দ্রে এসে। তারপরে তার জন্মের সময় পোলিও ডোজ পেয়েছে তিরিশ বারো তেইশে, হেপাটাইটিস বি পেয়ে জিরো ডোজও পেয়েছে তিরিশ বারো একুশে। সরি, এখানে প্রথমে ও জন্মের সময় ওর জন্ম তারিখ হচ্ছে তিরিশ বারো একুশ, ও জন্মের সময় পোলিও ডোজ পেয়েছে তিরিশ বারো একুশে এবং হেপাটাইটিস জিরো ডোজও পেয়েছে তিরিশ তিরিশ বারো একুশে, তারপরে বিসিজিও তিরিশ বারো একুশে পেয়েছে। এবারও আপনার ওপিভি ওয়ান, ওপিভি টু, এই O P V one, penta one, rota one এগুলো পরপর পেয়েছে। এগুলো এরকম পরপর ও তিন আড়াই মাসে, সাড়ে তিন মাসে, এই দেড় মাসে, আড়াই মাসে এবং সাড়ে তিন মাসে ওইগুলো পরপর পেয়েছে। তারপর ও হামের টিকা, এই যে হামের টিকা অনুযায়ী ও হামের টিকা ঠিক টাইমে পেয়েছে, হামের প্রথম ডোজ তারপরে দশ মাসে, তারপরে ও পেয়েছে হামের ডোজের পরে ও পেয়েছে আপনার ভিটামিন এর ডোজ হামের সঙ্গে একসঙ্গে দিয়ে দিয়েছে। তারপর ডিপিটি বুস্টার, ডিপিটি বুস্টারও পেয়েছে এগারো নয় তেইশে, তারপর হামের দ্বিতীয় ডোজ পেয়েছে বারো নয় তেইশে। এবার বাকি দেখুন আপনি ও এক্সট্রা যে ডোজগুলো পেলো সেগুলো আপনারা কীভাবে লিখবেন। এখানে দেখুন উপরে আমি এখানে উপরের ঘর ফাঁকা আছে, আমি এখানে লিখতে পারি এই যে পিসিজি পিসিভি ওয়ান ও তিন তিন বাইশে পেয়েছে, তারপরে আইপিভি ওয়ান তিন তিন বাইশে পেয়েছে, পিসিভি টু পেয়েছে ছাব্বিশ পাঁচ বাইশে। আমি এইভাবে উপর উপরে লিখে রেখেছি, আপনারা আপনাদের সুবিধা মতো লিখে রাখবেন। জেই ওয়ান সাত বারো বাইশে, তারপর জেই টু বারো নয় তেইশে, তারপর ভিটা টু পেয়েছে এগারো নয় তেইশে, ওপিভি, তারপরে ওপিভি বুস্টার ডোজ পেয়েছে এগারো নয় তেইশে, এইভাবে পেয়েছে। এবার ভিটা ডোজগুলো আপনি ভিটামিন খাতায় লিখবেন, পরপর লিখে রাখবেন। সে সম্পূর্ণ টিকাকরণের জায়গায় এখানে হ্যাঁ বসিয়ে দেবেন যে সম্পূর্ণ টিকা পেয়েছে। উপরে এইভাবে লিখে রাখবেন সুবিধার্থে। তাছাড়াও আপনি উপরে এখানে এমনি লিখতে পারেন, যেখানে এই যে ডিপিটি ওয়ান হেপাটাইটিস, সেখানে আপনি দেড় মাসের একটা ঘর করে নিতে পারেন, আড়াই মাসের একটা ঘর করে নিতে পারেন এবং সাড়ে তিন মাসেরও একটা ঘর করে নিতে পারেন যে কী কী পেয়েছে ও, কে লিখে এবার পটপটা পটাপট আপনি বসিয়ে দেবেন। তাছাড়া হামের ডোজ এগুলো তো আপনারা সব ঠিকঠাক লিখতে পারবেন। তাহলে এইভাবে ভিটামিন, এইভাবে টিকাকরণের অংশ এক আপনি পূরণ করবেন। তারপর আপনি অংশ দুই কীভাবে পূরণ করবেন দেখে নিন। দেখুন চলে এলাম অংশ দুয়ে, গ্রামীণ স্বাস্থ্য পুষ্টি দিবস পালন সম্পর্কিত বিবরণ। ধরুন আপনার মাস আপনি এখানে লিখবেন মে মাস, জুন মাস, এইভাবে পরপর লিখবেন। দেখুন মে মাসে গ্রামীণ স্বাস্থ্য পুষ্টি দিবস আয়োজনের নির্ধারিত তারিখ আমার এক পাঁচ পঁচিশ।
গ্রামীণ স্বাস্থ্য ও পুষ্টি দিবস আয়োজনের প্রকৃত তারিখ কিন্তু এক পাঁচ পাই এক পাঁচ পঁচিশ মে দিবস ছিল বলে ছুটি ছিল, সেই জন্য আমার দু তারিখে হয়েছে বলে আমার প্রকৃত তারিখ দু তারিখ। তারপরে গ্রামীণ স্বাস্থ্য ও পুষ্টি দিবস আয়োজন চলাকালীন অঙ্গনওয়াড়ি কর্মী উপস্থিত ছিলেন কি না, হ্যাঁ বা না। গ্রামীণ স্বাস্থ্য ও পুষ্টি দিবস আয়োজন চলাকালীন মুখ্য সেবিকা উপস্থিত ছিলেন কি না, হ্যাঁ বা না। আপনাদের ক্ষেত্রে যা ডেট হবে আপনারা তাই বসাবেন এবং এখানে আপনি উপস্থিত থাকলে হ্যাঁ, উপস্থিত না থাকলে না। সুপারভাইজার দিদি উপস্থিত থাকলে হ্যাঁ, না থাকলে না। গ্রামীণ স্বাস্থ্য ও পুষ্টি দিবস আয়োজন চলাকালীন অংশ আশাকর্মী উপস্থিত ছিলেন কিনা, হ্যাঁ, উপস্থিত হ্যাঁ হলে হ্যাঁ, না হলে না। গ্রামীণ স্বাস্থ্য ও পুষ্টি দিবস আয়োজন চলাকালীন স্বাস্থ্যকর্মী উপস্থিত ছিলেন কি না, হ্যাঁ হলে হ্যাঁ, না হলে না। তারপর হচ্ছে স্বাস্থ্যকর্মীর নাম। গ্রামীণ স্বাস্থ্য পুষ্টি দিবসে উপস্থিত স্বাস্থ্যকর্মীর নাম, আমার যে স্বাস্থ্যকর্মী দিদি আমি তার নাম লিখেছি, তিনি উপস্থিত ছিলেন। তারপর আপনি পুষ্টি ও স্বাস্থ্য শিক্ষা সংক্রান্ত বিষয়ে দলে দলে আলোচনা করা হয়েছে কি না, হ্যাঁ, হ্যাঁ হলে হ্যাঁ, না হলে না। নিম্নলিখিতের মধ্যে কারা কতজন উপস্থিত ছিলেন, কতজন গর্ভবতী মা কতজন, প্রসূতি মা কতজন, ছ থেকে বারো বছরের শিশুদের মায়েরা কতজন, এক বছরের বেশি বয়সী শিশুদের মায়েরা কতজন, শিশুর বাবারা কতজন, শিশুর ঠাকুমা দিদিমা কতজন, যা যা আপনাদের সংখ্যা হবে আপনারা সেগুলো আপনাদের নিজেদের নিজেদের কেন্দ্র অনুযায়ী এবং নিজেদের ভিএইচএসএনডি ক্যাম্প অনুযায়ী আপনারা বসাবেন। কী কী বিষয়ের উপর আলোচনা হয়েছে তা লিখুন। আমার যেমন মাতৃদুগ্ধপান সম্পর্কে, নিউমোনিয়া, ক্যালসিয়াম বিতরণ সম্পর্কে, হাত ধোয়া বা এই যে এখানে আছে হাতে নাতে প্রদর্শন করে শেখানো হয়েছে। হাতে নাতে প্রদর্শন মানে যেমন ধরুন হাতে তৈরি আপনার ওআরএস, ডায়রিয়া হলে কীভাবে খাবে সেটা করা হয়। যে মাসে যা হবে আপনি সেই বসাবে, সেইটা বসাবেন। আমার এই মাসে হয়েছিল হাত ধোয়া, যে হাত কীভাবে প্রতিদিন ধোবেন সেটা পরিষ্কার পরিচ্ছন্নতা এবং হাত ধোয়াটা দেখিয়ে দেওয়া হয়েছিল হাতে নাতে মায়েদের, সেটা লিখেছি। তারপর হচ্ছে বাড়িতে নিয়ে যাওয়ার জন্য খাবার বিতরণ করা হয়েছিল কি না, হ্যাঁ কি না, না, কেননা আমাদের কেন্দ্রে হয়নি, ভিএসএসএনটি ক্যাম্পটি অন্য জায়গায় হয়, যার জন্য আমার না। আপনাদের ক্ষেত্রে হ্যাঁ হলে হ্যাঁ, না হলে না। কোনো শিশুর কোনো টিকাকরণ হয়েছে কি, হ্যাঁ। শিশুকে ভিটামিন এ তেল দেওয়া হয়েছে কি, হ্যাঁ। গর্ভবতী মায়েদের অ্যান্টিনেটাল চেক আপ বা গর্ভকালীন পরীক্ষা হয়েছে কি না, হ্যাঁ। শিশুদের ওজন নেওয়া হয়েছে কি না, হ্যাঁ। যদি না হয় না। গ্রামীণ স্বাস্থ্য পুষ্টি দিবস আয়োজনের আগে যারা নিম্নলিখিত পরিষেবাগুলি পাবেন তাদের একটা তালিকা তৈরি, যেমন আপনারা আগে থেকে সবাইকে বলে দেন যে আজকে অমুক আশা দিদিরাও এই তালিকা তৈরি করে সবার জানিয়ে দেন, অঙ্গনওয়াড়ি দিদিরাও বলে দেন আজকে এই বাচ্চাগুলো এই টিকা পাবে এবং এই মায়েরা এই টিকা পাবে। এবার টিকাকরণ, ভিটামিন এ, গর্ভকালীন পরীক্ষা, টিকাকরণের জন্য মোট শিশু ও হামের টিকাকরণ হয়েছে তাদের সংখ্যাগুলো আপনি এখানে বসাবেন।
তারপর আপনি বিসিজি, ডিপিটি ওয়ান যে যে কজন পাবে আপনি সেই টিকাকরণ সেই দিনের জন্য যা যা হয়েছে আপনি সেইগুলো সেই মাসে সেইগুলো বসিয়ে দেবেন। আমার যেগুলো হয়েছে আমি বসিয়েছি, আপনারা আপনাদের সুবিধা অনুযায়ী মানে আপনাদের হয়েছে যেগুলো সেগুলো আপনারা বসাবেন। তারপর হচ্ছে গ্রামের বিশিষ্ট ব্যক্তি, পঞ্চায়েত সদস্য এরা সব উপস্থিত ছিলেন কি না সেগুলো লিখবেন। উপস্থিত এমন ব্যক্তিদের নাম, উপস্থিত থাকলে হ্যাঁ লিখ, তাদের নামগুলো লিখে দেবেন, আর না থাকলে লিখবেন না। গ্রাম আগামী গ্রামীণ স্বাস্থ্য পুষ্টি দিবস আয়োজনের নির্ধারিত তারিখ আমার পরের মাসে পাঁচ ছয় পঁচিশ, যেহেতু আমার প্রত্যেক ইংরাজি মাসের প্রথম বৃহস্পতিবার হয় সেই জন্য আমি আমার তারিখটা বসিয়ে রেখে দিয়েছি। আপনারাও তাই করবেন, আপনাদের তাহলে খেয়াল থাকবে এবং সুবিধাও হবে। আগামী গ্রামীণ স্বাস্থ্য পুষ্টি দিবসের পূর্বে যারা নিম্নলিখিত পরিষেবাগুলো পাবেন তাদেরও একটা তালিকা তৈরি করে রাখবেন যে এই দিন কারা কী পাবে লিখে রেখে দেবেন আপনি। টিকাকরণ, টিকাকরণ হ্যাঁ, ভিটামিন এ হ্যাঁ, গর্ভকালীন পরীক্ষাও হ্যাঁ। এইভাবে আপনারা প্রতি মাসেরটা প্রতি মাসে পূরণ করবেন। এটা ছিল আমার মে মাসে, তারপর জুন জুলাই পরপর এইভাবে আপনারা প্রত্যেক মাসে পরপর পূরণ করবেন। আর আপনারা এইগুলো পূরণ করা হয়ে গেলে আপনারা এই খাতাটি নিয়ে আপনারা অবশ্যই ভিএইচএসএনডি ক্যাম্পে যাবেন, গিয়ে সেখানেই বসে আপনারা সব করে নেবেন। তারপর আপনি ভিএইচএসএনডি ক্যাম্প থেকে এসে আপনি পোষণ ট্রেকারের সমস্ত কিছু ভিএইচএসএনডিতে আপলোড করে নেবেন। দেখবেন ওখানে যা যা তথ্য চেয়েছে সবই কিন্তু এই খাতা থেকে নেওয়া। তাহলে আপনাদের কোনো সমস্যা নেই, আপনার ইভেন্টসে তুলতেও কোনো সমস্যা নেই ভিএইচএসএনডি, কারণ এই খাতাটাই ওখানে আপনি বসে বসে তুলে দিতে পারবেন। তাহলে আজকে ভিডিওটি ছিল এই পর্যন্ত। যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, সাথে থাকুন। ধন্যবাদ।